So hey guys, what's up and welcome back to another video. By the way, তুমি যদি এই তিনটা ভিডিও না দেখে আসো তাহলে মাস্ট এই তিনটা ভিডিও যাও এখনই গিয়ে দেখে আসো তোমাদের স্কিলগুলোকে মাস্টার করার জন্য। এবং তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দাও। এবং বাই the way তোমাদেরকে কিন্তু এরকম আরও অনেক বেশি স্ট্র্যাটেজি সম্পর্কে জানানো এখনও বাকি। এবং আজকের ভিডিওতে আমরা জানবো বলিঞ্জার ব্যান্ড সম্পর্কে। সো প্রথমে কিভাবে বলিঞ্জার ব্যান্ড সেট আপ করতে হয় এটা তোমাদেরকে এখন দেখাই। সো এটাকে অন করার জন্য তোমাদেরকে আবারও এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ বলিঞ্জার bands, তো এখানে ক্লিক করবা। ক্লিক করার পর জাস্ট কনফার্ম করবা এবং কনফার্ম করার পর তোমরা দেখতে পাচ্ছ যে এরকম একটা বড় লাইন চলে আসছে এবং লাইনের এখানে আবার একটু ন্যারো, এটা আবার বড়, এটা আবার ন্যারো। এবং এগুলো দেখার পর তোমরা কিছুই না বুঝতে পারো, বাট সমস্যা নেই, আমি তো আছি দেখানোর জন্য, তাই না? সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে আপার লাইন আছে, এখানে একটা মিডল লাইন আছে এবং এখানে একটা ডাউন লাইন আছে, ঠিক আছে? সো এটা আমাদেরকে ট্রেডিং এরিয়া সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা দেয় এবং মার্কেট কখন উপরে যাবে কখন নিচে যাবে এটা সম্পর্কেও একটা ভালো আইডিয়া দেয় এবং এটা লং রানে আমাদেরকে প্রাইসগুলা ফোরকাস্ট অথবা প্রিডিক্ট করতে সাহায্য করে। এবং এই ট্রেডিংয়ের লাইনটা যদি আমাদের এই লাল লাইনের উপরে যায় তাহলে তোমরা বুঝে নেওয়া যে মার্কেট এখন ওভার বট আছে এবং এই লাইনটা যদি পার্পল লাইনের অনেক নিচে চলে আসে অথবা যদি ক্রস করে তাহলে এটা সিগন্যাল দেয় যে মার্কেট এখন আন্ডার বাইং এর মধ্যে চলছে। সো তুমি যদি মার্কেটের কি অবস্থা এটা ঠিকঠাক মতো বুঝে ট্রেডিং করতে চাও তাহলে বলিঞ্জার ব্যান্ড একটা পারফেক্ট ফিট এবং এটাকে জাস্ট কিছুদিন ইউজ করলেই তোমরা এই ট্রেডিং সিগন্যালসগুলো সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাবা। সো ইয়া, কথা তো অনেক বললাম, এবার চলো আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি ট্রেড করে দেখাই যেটা কিভাবে কাজ করে। আমরা দেখতে পাচ্ছি যে এই লাইনটা উপরের রেড লাইনটাকে ক্রস করে ফেলছে, তাই মোস্ট প্রবাবলি এখন মার্কেট নিচের দিকে যাবে। সো দেখা যাক মার্কেট নিচে যায় না কিনা। আর তোমরা দেখতে পাচ্ছ গাইজ মার্কেট আস্তে আস্তে নিচের দিকে আসছে, যদিও আমাদের এই লাইনটাকে এখনো ক্রস করেনি, বাট সম্ভবত এটা এখন নিচের দিকেই যাবে। এই যে গাইজ তোমরা দেখতে পাচ্ছ মার্কেটটা নিচে আসা শুরু করছে আর একটু, আর ইয়েস গাইজ আমরা তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রফিট গেইন করে ফেলছি। গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে এই এটা আবার পার্পল লাইনটাকে ক্রস করছে, তার মানে মোস্ট প্রবাবলি এটা এখন উপরের দিকে যাবে। এবং হ্যাঁ গাইজ তোমরা দেখতে পাচ্ছ এটা অ্যাকচুয়ালি উপরের দিকে যাওয়া শুরু করছে আর প্রবাবলি এখানে আমরা একটা প্রফিট বের করতে পারবো। সো দেখা যাক কি হয়। আর হ্যাঁ আমরা আমাদের প্রফিটের অনেক কাছাকাছি চলে আসছি, আমার মনে হয় আমরা প্রফিট বের করতে পারবো। আর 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 আমরা প্রফিট করে ফেলছি গাইস, এই দেখো তোমরা আমরা আবারও প্রফিট করে ফেলছি। সো আমি তোমাদেরকে এখন আরেকটা ট্রেড করে দেখাবো। ওকে গাইস আমরা দেখতে পাচ্ছি যে এই লাইনটা উপরের এই লাইনটাকে ক্রস করছে, তার মানে মোস্ট প্রবাবলি এইটা এখন নিচের দিকে যাবে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাঁ আমরা এখানে সেল দিচ্ছি আর অ্যাকচুয়ালি এটা নিচের দিকে যাচ্ছে, কারণ এই জায়গায় এখানে ক্রস করছিল লাইন। সো দেখা যাক আমরা এখানে প্রফিট বের করতে পারি কিনা, এবং আমার মনে হচ্ছে আমরা খুব সম্ভবত এখানে খুব ইজিলি একটা প্রফিট বের বের করতে পারবো। আর হ্যাঁ Guys guys are you ready? So আমরা ফাইনালি আবারও পরপর তিনবার প্রফিট গেইন করে ফেলছি। সো এই তো গাইজ, আমি তোমাদেরকে দেখাই দিলাম যে কীভাবে বলিঞ্জার ব্যান্ডটাকে ইউজ করে তোমরা ট্রেডিং করতে পারো। এবং বাই the way আমি তোমাদেরকে আবারও মনে করাই দিতে চাই যে expert option এ টাকা ডিপোজিট এবং উইথড্র করা খুবই সহজ এবং উইথড্রতে কোনো প্রকার কমিশন নেওয়া হয় না এবং ডিপোজিট করার সময় তোমরা এগুলো ইউজ করে খুব ইজিলি টাকা ডিপোজিট করতে পারো। আমি আগেই দেখাইছিলাম এটা কীভাবে করতে হয়। এবং expert option এ রেজিস্টার করার চব্বিশ ঘন্টার মধ্যে যদি তোমরা আমার এই প্রোমো কোডটা ইউজ করে টাকা ডিপোজিট করো তাহলে তোমাদের ফার্স্ট ডিপোজিটে তোমরা একশো বিশ পার্সেন্ট বোনাস পাবা এবং মাথায় রাখবে এটা চব্বিশ ঘন্টার মধ্যে করতে হবে। এবং আমি তোমাদেরকে প্রত্যেক ভিডিওর মতো এবারও মনে করাই দিতে চাই যে ট্রেডিং অনেক রিস্কি একটা কাজ এবং এটা সবার জন্য না। এবং তুমি যদি ট্রেডিং করতে চাও তাহলে তুমি নিজ ইচ্ছায় করবা এবং আমি কাউকে এনকারেজ করছি না যে তোমরা ট্রেডিং করেই খাও, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে এই স্ট্র্যাটেজিগুলো দেখাই দিচ্ছি যে কি যদি তোমরা ট্রেডিং করো তাহলে কিভাবে করবা, এইটুক জাস্ট আমি একটু তোমাদেরকে হেল্প করে দিচ্ছি। এবং যে ইন্ডিকেটার আছে এগুলোকে ইউজ করে এটা সঠিক সিগন্যাল কিভাবে বুঝতে হয় এটা আমি জাস্ট তোমাদেরকে শিখাই দিচ্ছি একটু কি। বাকি ট্রেডিং করবা কি করবা না এটা কমপ্লিটলি তোমার ইচ্ছা। সো গাইজ এই তো ছিল ভিডিও, আশা করি তোমাদেরকে এই ভিডিওটাকে ভালো লাগছে। যদি সত্যি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। এবং অবশ্যই তোমরা যদি expert option এ registration করার চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ডিপোজিট করতে চাও তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনের নিচে দেওয়া লিঙ্কে এখনই ক্লিক করে তোমরা registration করে টাকা ডিপোজিট করে ফেলো এবং এবং অবশ্যই আমাদের প্রোমো কোডটা ইউজ করবা। এবং মনে রাখবা যে চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদেরকে টাকা ডিপোজিট করতে হবে, নাহলে কিন্তু এই বোনাসটা পাবা না।